বাংলাদেশ যে পথে বিশ্বকাপের সীমানা ছুঁতে পারে। বিশ্বকাপের একটি জায়গার লড়াইয়ে তিনটি দল আছে। সবচেয়ে সুবিধাজনক অবস্থানে বাংলাদেশ। বিশ্বকাপ নিশ্চিত করা থেকে এক ধাপ দূরে আছে বাংলাদেশ। ব্যাটিং বোলিংয়ে দারুণ প্রদর্শনী উঠতে থাকা বাংলাদেশ হঠাৎই খেলো হোঁচট। টানা তিন জয়ের পর তারা হেরে গেল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তাতে অবশ্য বিশ্বকাপ খেলার স্বপ্ন ভাঙেনি। তো বাংলাদেশ এখন কোন অবস্থায় আছে চলুন দেখে নেই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাকিস্তানে বিশ্বকাপ বাছাই পর্বে প্রথম তিন ম্যাচ দারুণ খেলেছিলেন বাংলাদেশ। একের পর এক রেকর্ড গড়ে থাইল্যান্ড, আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডকে হারিয়েছে তারা। বৃহস্পতিবার ক্যারিবিয়ানদের বিপক্ষে জিতলে এক ম্যাচ বাকি থাকতে নিশ্চিত হয়ে যেত তাদের মূল পর্ব অংশগ্রহণে। কিন্তু এদিন ব্যাটিং বোলিংয়ে দুই বিভাগেই ফুটে উঠতে ব্যর্থ। ব্যাটিংয়ে ফারজানা হক ও শারমিন আক্তারের বড় জুটির পর পরে কেউ আর তেমন কিছু করতে পারেননি। বল হাতে প্রতিপক্ষকে চাপে রাখতে পারলেও শেষ পর্যন্ত দলকে জেতাতে পারেননি নাহিদা আক্তার, ফাহিমা খাতুন, রাবেয়া খান। ছয় দলের টুর্নামেন্ট এখন পর্যন্ত খেলেছে চার ম্যাচ পাকিস্তান, চারটির মধ্যে চারটি জিতেছে। প্রথম দল হিসেবে ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপে নাম লিখিয়ে ফেলেছে পাকিস্তান নারী দল। চার ম্যাচে তিন জয় নিতে আপাতত দুই নম্বরে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ ও স্কটল্যান্ড পেয়েছে সমান দুটি করে জয়। এছাড়া আয়ারল্যান্ডের জয় একটি, চার ম্যাচেই হেরে গিয়েছে থাইল্যান্ড। এই দুই দল ছিটকে গিয়েছে বিশ্বকাপের দৌড় থেকে। তাই লড়াইটা এখন বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ ও স্কটল্যান্ডের মধ্যে। তিন ম্যাচ জিতে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে আছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচ জিতলে দ্বিতীয় দল হিসাবে বিশ্বকাপের টিকিট পাবেন নিগার সুলতানার দল। রেকর্ডের মালা গেঁথে দারুণ সব জয়ে বাংলাদেশের নেট রান রেট খুব ভালো, প্লাস ওয়ান পয়েন্ট শূন্য তিন তিন। তাই শনিবার শেষ ম্যাচ হেরেও বিশ্বকাপে যাওয়ার সুযোগ থাকছে তাদের। বাকি দুই দলের মধ্যে নেট রান রেটের বিচার এগিয়ে স্কটল্যান্ড প্লাস শূন্য দশমিক এক তিন ছয়। আয়ারল্যান্ডের বিপক্ষে শুক্রবার স্বাভাবিক বড় ব্যবধানে জিতলে কেবল বাংলাদেশকে টপকে যেতে পারবে তারা। স্কটিশদের কাছে হার দিয়ে যাত্রা শুরু করা ক্যারিবিয়ানদের নেট রান রেট খুব কম, মাইনাস শূন্য দশমিক দুই আট তিন। তাই বাংলাদেশের বড় পরাজয়ের অপেক্ষা করতে হবে তাদের। একই সঙ্গে রোববার আসরের শেষ ম্যাচ থাইল্যান্ডকে হারাতে হবে বিশাল ব্যবধানে। সার্বিক বিবেচনায় ওয়েস্ট ইন্ডিজের কাছে হারের পরও বিশ্বকাপে যাওয়ার জন্য দ্বিতীয় দল হিসাবে সবচেয়ে নিরাপদ অবস্থানে বাংলাদেশ। শেষ ম্যাচে বড় পরাজয় এড়ালেই নিশ্চিত হয়ে যেতে পারে আগামী অক্টোবরের তাদের ভারতের যাত্রা। লাহোর সিটি ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাঠে শনিবার সকালে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ।